জুলাই বিপ্লবের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি যে প্রত্যাশা ছিল তা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, কুয়ালালামপুরে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা ও আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা শীর্ষক বিনিময় সভা ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহজাহান মিথুন এবং সঞ্চালনা করেন ফয়সাল শেখ। প্রধান বক্তা ছিলেন প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক SM Safayet Hossain. Nur আলো বলেন, গত ৬ মাসে অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো ভালো কাজ করতে পারেনি। মালয়েশিয়ার শ্রমবাজার, বিমান টিকিট, পাসপোর্ট নবায়ন সহ বিভিন্ন খাতে আগের সরকারের আমলে গড়ে ওঠা সিন্ডিকেটগুলো ভাঙা সম্ভব হয়নি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন তারিকুর রহমান, মোকাম্মেল হোসেন, রেজওয়ান সিদ্দিকী সহ আরও অনেকেই।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।